গুলিস্তানে এসে মাথাই নষ্ট, দেখেন তারের মধ্যে আগুন লাগাই দিছে। যদি এই তারে 5 ঘন্টা আগুন জ্বলার পরে আপনার তারে আগুন লাগে তাহলে 50,000 টাকা নিয়ে রেডি। মানে মানে বাস্তব প্রমাণ, 5 ঘন্টা আগুন জ্বলবে, যদি এই তারে আগুন লাগাইতে পারে তাহলে 50,000 টাকা পুরস্কার।
বাস্তব
ভাই ঘটনা কি সত্যি নাকি?
100% সত্য ভাই, আজকে একবারে লাইভে দেখাই দিছি ভাই, এর থেকে চির সত্য আর হইতে পারে না।
আচ্ছা
দেখেন এই যে তার আগুন লাগিয়ে রাখছি, এই যে তার, এই যে তার, হ্যাঁ এখানে আমি কিন্তু মেইন লাইনে তারগুলা দিয়ে রাখছি সাইফুল ভাই, কোনো দুই নাম্বারই না।
ভাই, এই তারের মধ্যে এই যে তার কিন্তু, আচ্ছা
যারা ইউটিউবে ভিডিও দেখেন আজকের মতো এমন সত্য আর বাস্তব ভিডিও কখনো দেখেন নাই। এই দেখেন যারা বাসা বাড়ির কাজ করতে চান আজকের জন্য এই ভিডিওটা আমি সবাইকে ভিডিওর প্রথমেই বলে দয়া করে ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখেন, কারণ এই শেয়ারটা আপনার কাজে লাগবো, আজকে না লাগুক দুদিন পরে লাগবো, বা আপনার লাগা না লাগুক অন্য আপনি যারা শেয়ার দিবেন তারও লাগতে পারে।
আচ্ছা, শেয়ার দিয়ে রাখবেন। মানে আপনাদের এখানে কি ভাই, যদি তারে 5 ঘন্টার মধ্যে আগুন লাগে, এই যে দেখেন আমরা
আপনার এই শেয়ারে 5 ঘন্টা ভিতরে যে দিয়ে রাখছি, তো দেখেন না কত বড় করে আগুন দিয়ে রাখছি। যদি এই আগুন ছড়াইতে পারেন বা আগুন লাগাইতে পারেন, এই যে উঠামো আগুন নাই শেষ।
আগুন নাই।
হ্যাঁ এই আগুনটা দুই নাম্বারই হয় না ভাই, একটা বাস্তব আগুন দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ডটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানি এআরবি কেবল। হ্যাঁ ARB কেবল, বাজারে নতুন কেবল নিয়ে আসলো এআরবি কেবল, আগুন প্রতিরোধক কেবল।
ARB cables. আচ্ছা
হ্যাঁ টেনশন, হ্যাঁ এই যে টেনশন একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে 100% ফায়ার প্রুফ। আচ্ছা আচ্ছা, একবারে 5 ঘন্টা, আপনি 1 ঘন্টা না 2 ঘন্টা না 5 ঘন্টা আগুন জ্বালাবেন, যদি তারে আগুন লাগে তাহলে কয় টাকা পুরস্কার?
এখন হ্যাঁ 50,000 টাকা পুরস্কার তার জন্য, হ্যাঁ টাকা সহ 50,000 টাকা পুরস্কার।
একবারে টাকা সহ কিন্তু। আচ্ছা তো ভাই এটা আপনাদের ARB কেবলের কি সব ধরনের তার আছে?
হ্যাঁ ইন টোটাল আজকের এই লাইভের মাধ্যমে আমি আপনাদের বাসা বাড়ির কাজ করতে যে সাইজগুলা লাগে বা আপনারা যারা পাইকারি হোলসেল ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন।
আচ্ছা, এখন আপনি যে অর্ধেক দামে দিচ্ছেন এটা কি দোকানদারদের জন্য না সবার জন্য?
এটা সবার জন্য ভাই।
মানে
আপনার আরো বড় সুবিধা আছে, আপনারা যদি এক কোয়েল মালও আপনারা আমাদের ব্র্যান্ডের থেকে কিনেন, এক কোয়েল মালও আপনারা পাইকারি রেডি পাইবেন।
মানে এক কয়েল তারও যদি আপনি নেন, যারা এইখানে দেখেন, এখানে ভাইয়ের দোকানে কিন্তু গোডাউন তো বাদে দিলাম, এই যে দেখেন দোকানটা আমরা একটু দেখাই।
হ্যাঁ বাসা বাড়িতে বসে কিনতে পারবেন। আসলে সাইফুল ভাই একটু আমরা একটু দোকানটা পুরোপুরি দেখা যায়, আমাদের শপটা পুরোপুরি দেখাই দিই।
দোকানের এইটা হচ্ছে আসলে নিউ মা ইলেকট্রিক ARB cables. আপনারা যারা আসলে নিতে চান এখানে দেখেন সারা বাংলাদেশে প্রতিনিয়ত শত শত কয়েল কিন্তু তার যাচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কি ব্যাপার?
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ডেলিভারি ভাই, যে কোনো জায়গায় অল বাংলাদেশে যত, মানে আমি বলি সাইফুল ভাই, আসলে আমরা যারা নতুন করে ব্যবসা শুরু করবো, যা বাসার কাজ করি আমরা অনেকেই জানি না, আসলে ইলেকট্রিক জগতের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে নবাবপুর, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নবাবপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আপনাদের আচ্ছা
আমাদের মার্কেটগুলো এখান থেকে সব সারা বাংলাদেশে মাল হোলসেলে দেওয়া হয়। হ্যাঁ যেমন এই যে মালগুলো দেখেন এখানে, এগুলো সব আপনার পাইকারি হোলসেল পাইকারি যাচ্ছে, এরকম সব ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইভাবে বস্তা আকারে কিন্তু যাচ্ছে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়, দেশের বাইরে কিন্তু চলে যায় যারা পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাইয়া অনেকে বলছে গুলিস্তান এসে কুমিল্লা থেকে আছে আমাদের সাথে।
আসলে আমি একটু বলি আজকে লাইভের মাধ্যমে, এই যে কুমিল্লা থেকে যে প্রশ্নটা করছেন, আপনাদের কুমিল্লা এমন কোন জায়গা নাই আমাদের মাল যায় না, এমন কোন জায়গা নাই আমাদের মাল যায় না।
আচ্ছা,
আর আপনাদের কুমিল্লা সার্ভিস খুব ভালো, একদিনে মাল চলে যায়। মানে আপনি এক কোয়েল মাল লাগবে বাসায় অর্ডার করবেন, এটা হচ্ছে 1.3।
একদিনে মাল চলে। আচ্ছা
এই মালটা একটা ব্র্যান্ডের তার কিনতে গেলে লাগে আপনার 3300 টাকা, আমাদের এটা হচ্ছে 1200 টাকা।
আচ্ছা,
আমরা রেট এখনো বাড়াই নাই, আপডেট মাত্র 1200 টাকা, 100 বছরের গ্যারান্টি করা তার, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
এটাতে কি চলবে?
ফ্যান, বাতি, ফ্রিজ, মোটর। আপনি একটা বাসা বাড়ি ওয়ারিং করে বাতি চালাইবেন, ফ্যান চালাইবেন, এটা দিয়ে এক গোড়া দেড় গোড়া মোটর চালাইবেন, এটা দিয়ে ফ্রিজের লাইন দিবেন, গিজারের লাইন দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এক তার দিয়ে 1200 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এই তারটা আপনার বাসায় আপনার কুমিল্লা পর্যন্ত নিতে ধরেন 100 টাকা খরচ আছে ভাড়া সহ, তাহলে দাম পড়লো কত?
আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
1300 টাকা। এটা তো আপনার এলাকার থেকে কিনতে গেলে লাগতেছে 2500 থেকে 3000 টাকা।
আচ্ছা, তার মানে অর্ধেক দামে আপনারা পাচ্ছেন সব ধরনের তার।
তাহলে সেভ হইতেছে না, আপনার অর্ধেক অর্ধেক সেভ হইতেছে, 100 অর্ধেক দামে, রাইট। হ্যাঁ,
তো যারা লাইভে আছেন ভাইয়া, অনেকে বলছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান এসে আপনার দোকানটা কিভাবে চিনবো?
আসলে আমাদের ঠিকানাটা আগে বলা উচিত ছিল। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা
এটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট এবং মোবাইল অ্যাক্সেসরিজের জন্য ইলেকট্রিক মার্কেট।
আচ্ছা,
আর আমার দোকানটা হচ্ছে আপনার 180/1 নাম্বার দোকান, একটু দেখাই দিবেন।
এই যে এখানে দেখেন সুন্দর করে ঠিকানা দেওয়া আছে, নিউ মা ইলেকট্রিক 180/1।
হ্যাঁ, 180/1 নাম্বার দোকান। সাইবুল ভাই, সবচাইতে বেস্ট আমাদের নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন।
আচ্ছা,
হ্যাঁ, 2 দিন আগে আর পরে হয়তো দরকার হইতে পারে, অন্য কারো দরকার হইতে পারে, নাম্বারটা সেভ করে রাখেন।
স্ক্রিনে যে নাম্বার আছে।
বা গুলিস্তান আসলে খালি আমাদেরকে ফোন দিলে ভাই আমরা গুলিস্তান এমুক জায়গায় আছি, লোকেশন বলে দেন, আমাদের লোক পাঠায় আমরা দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, আপনাদের বন্ধ থাকে কবে দোকান?
আমাদের শুক্রবার অফ ডে, এলিয়া শুক্রবার বন্ধ।
আচ্ছা, শুক্রবার ছাড়া যে কোনো দিন। আচ্ছা, শুক্রবার ছাড়া যে কোনো দিন খোলা পাবেন। দর্শক যারা তার নিতে চান আশা করি এই ভিডিওটা দেখবেন। নিউ মা ইলেকট্রিক থেকে এআরবি কেবলস হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট।
আমি আজকে সাইবুল ভাই একটু রেট গুলা বলে দেখেন, এই যে আমি এই যে আগুনটা আবার লাগা রাখছি আজকে, এর থেকে সত্য ভিডিও কিছু নাই ভাই।
দেখেন আগুন কিন্তু জ্বলতেছে।
এখানে যারা ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে অনুরোধ করে বলি ভাই, আপনারা অনলাইনে অনেক রকমের ভিডিও দেখেন, হ্যাঁ, 2 নাম্বার ফেক ভিডিও এটা সেটা। আসলে আমার এখানে পুরাটাই লাইভ, কোনো 2 নাম্বারে কিচ্ছু নাই।
আচ্ছা
কারণ কি ভাই, আমি আমার নিজস্ব ব্র্যান্ডের মাল বেশি।
আচ্ছা, এআরবি কেবলস দেখেন,
আমি আবার বলি যে আমার এখানে অন্য কোনো কিচ্ছুর জন্য কেউ যোগাযোগ করবেন না।
মানে আপনার এই দোকানে এআরবি কেবল ছাড়া আর কোনো তার নাই?
আমার এআরবি কেবল না শুধু, আমাদের ব্র্যান্ড টোটাল এআরবি, আমাদের যত গ্যাং সুইচ আছে সব এআরবি, একবারে গ্যাং সুইচ হোল্ডার সহ ইন টোটাল।
ও মানে গ্যাং সুইচও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা বাসা বাড়ির কাজ করতে, মোট কথা আপনার বাড়ির কাজ করতে যা লাগবে ইন টোটাল
এই যে দেখেন হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, এআরবি কেবলস এর সব কিছু আপনারা পাইকারি দামে পাবেন।
সব আমাদের নিজস্ব ব্র্যান্ড এআরবি
তো যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন।
গ্যাং সুইচের বক্স দাও।
আচ্ছা ওকে, তো আচ্ছা
আমি একটু আসলে সাইফুল ভাই, আমি আজকে একটু রেট গুলা বলি না, আপনারা একটু রেট গুলা দেখেন, কারণ আমরা তো ভিডিও সবাই দেখি, একটু রেট গুলা দয়া করে খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, রেট গুলো।
আর
আচ্ছা, প্রতি কয়েল তারের মূল্যগুলো একটু আমাদেরকে বলে দেন।
হ্যাঁ, মূল্যগুলা বলে দিচ্ছি। আসলে আমরা যারা ভিডিও করি বা ভিডিও দেখি, আমরা আসলে মালের রেট গুলা মনে রাখতে পারি না, দয়া করে আমাদের রেট গুলো একটু মনে রাখবেন, কারণ আমাদের হ্যাঁ হ্যাঁ আবার দেখতে পারবেন।
আপনি একটু শেয়ার করে রাখবেন, তাহলে তারটা আপনার ভুলে গেলে আবার দেখে নেবেন।
আসলে আমাদের ব্র্যান্ডের এআরবি কেবলের যত প্রোডাক্ট দেখবেন, আমরা যেটা ইউটিউবে রেট বলি ওইটাই রেট। আমাদের কাছে কোনো 2 নাম্বারে, 6 নাম্বারে, 9 নাম্বারে নাই।
মানে অনেকে বলে ভাই ভিডিওতে দেখায় একটা, বলে আরেকটা।
নো নো নো, এগুলো আমাদের কাছে হবে না। আমরা 4-4.5 বছর ধরে একইভাবে একই রুলসে দোকান চলতেছে, একই রুলসে চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ এসে 100 কয়েল নিবেন, এর জন্য বলবেন রেট কমায় ধরেন, হইব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 কয়েল নিলে যে দাম, এক কয়েল নিলেও সেম।
আপনার যে এক কয়েল নিলে একই রেট, কারণ আমি ইউটিউবে ভিডিও করি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
যে 100 কয়েল নিবেন সেও ভিডিও দেখছেন, যে এক কয়েল নিবেন সেও ভিডিও দেখছেন ভাই, কেউ মাইন্ড করেন না, আমি বাস্তব কথা বলতেছি, সবার জন্য এক রেট।
ভিডিও দেখেছেন।
তাহলে আমি একটু মালের সাইজ গুলো দেখা, একটু রেট গুলো বলি সাইফুল ভাই।
ওকে, সাইজ গুলো আমরা বলে দিই, রেট গুলো বলে দিই।
হ্যাঁ, আমার আসলে আমার টোটাল আমাদের তারের সাইজ হয়েছে 138টা।
138।
138টা। আর আমি আবার বলি ভাই, ইউটিউবে যত ভিডিও দেখেন ইলেকট্রিক কোন অন্য অন্য প্রোডাক্টের কোন সবাই দুই নাম্বারই করে, ভিডিওতে যে রেট বলে ওটা আপনার মাল বিক্রি করে না।
আচ্ছা
আপনারা কোনো ফোন দিয়েও দামাদামি করবেন না, আইসো দামাদামি করবেন না, দয়া করে। আমাদের রেট সব ফিক্স করা। এটা আমি ভিডিওতে রেট বলে দিতেছি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে একটা 1.3 কেবল, 1.3, যেটা আমরা বাংলায় 3.22 বলি।
1.3 কেবল, কালার আছে।
হ্যাঁ, এটা চারটা করে কালার, লাল কালো হলুদ ব্লু। আমি একটা করে যেমন যে লাল কালো হলুদ ব্লু, চারটা করে কালার, আমি এক কালার করে দেখাইতেছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চারটা কালার আছে।
এটা হচ্ছে আপনার 1.3, এই মালটার রেট হচ্ছে 1200 টাকা কয়েল।
আচ্ছা, 1.3 1200 টাকা কয়েল।
3.22, বাংলায় 3.22 বলি, এটা 1200 টাকা কয়েল, মানে 12 টাকা গজ কিনা।
আচ্ছা, গ্যারান্টি কয়দিনের এগুলো ভাইয়া?
এগুলা গ্যারান্টি যতদিন আছে মানে অতদিন।
আপনার বিল্ডিং গ্যারান্টি?
বিল্ডিং গ্যারান্টি কি? এই তারটা ধরেন আপনার একটা বিল্ডিং এর ভিতরে লাগাইছেন, 100 থেকে 150 বছর পরে বাংলা দেখবেন যেমন তার এমনই আছে, গ্যারান্টিটা নিব কি?
হ্যাঁ, মানে তাহলে আর গ্যারান্টির দরকার কি
মানে এই যে গ্যারান্টি অনেকে তার গ্যারান্টি জিজ্ঞাসা করে, মানে আমি তো অনেকের প্রশ্ন করে বলি যে ভাই
যে ভাই আপনার 100 বছর বিল্ডিং এ ঢুকানোর পর?
আপনারা আমি কোনো মুখে উল্লেখ করবো না যেটা কতদিন গ্যারান্টি, আপনার গ্যারান্টিটা নিব কে? এরা ডাক দেন আগে।
আচ্ছা আচ্ছা, যার দরকার গ্যারান্টি আসেন নাকি?
হ্যাঁ, কে নিব গ্যারান্টি? কারণ এই তারটা তো 100 বছর পরে বিল্ডিং এ যেমন তার এমনই থাকবো ভাই। যে জিনিসটা এদিকে আসেন, যে জিনিসটা আগুনে পড়ে না, এই জিনিসটা আপনি 100 বছর কি করে হালাইবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুনে পড়ে না আর কিসে পড়বে? দেখেন
মানে আগুন ঢোকে আমরা কি বানাইছি?
দেখেন, আগুন তো আর নিজে বানানো না।
হ্যাঁ, তাহলে এটা এর থেকে আর বাস্তবতার কিছু নাই ভাই। এরপরে যদি কেউ মাল কিনতে ভয় পান তাহলে আর অনলাইন থেকে আপনারা মাল কিনবেন না। এটা হচ্ছে আপনার 1.3 1200 টাকা কয়েল, 12 টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 টাকা গজ।
এটা হচ্ছে 2.0, বাংলা আমরা 3.20 বলি, এটা 2200 টাকা কয়েল, 2200 টাকা কয়েল, 22 টাকা গজ।
2.0 2200 টাকা কয়েল, 22 টাকা গজ।
এটা হচ্ছে আপনার 1.5, এটা হলো 7 গেজ 1.5 ইন্টারন্যাশনাল সাইজ, এটা হচ্ছে 1800 টাকা কয়েল, 18 টাকা গজ।
1.5 1800 টাকা কয়েল।
এটা হচ্ছে 2.5 7 গেজ, এটা হচ্ছে 2800 টাকা কয়েল, 2800 টাকা কয়েল।
আচ্ছা, 2.5, আচ্ছা 2.5 2800 টাকা কয়েল।
এটা হচ্ছে আপনার 3 RM 3600 টাকা গজ, 36 টাকা গজ।
আচ্ছা, 3 RM 4 RM
এটা হচ্ছে আপনার 4 RM, এই যে 4 RM, এটা হচ্ছে AC line main line 4 RM, আপনার 4600 টাকা, 4600 টাকা কয়েল। এটা হচ্ছে আপনার 4.5 RM, আমরা 720 বলি বাংলায়, এটা হচ্ছে আপনার 5400 টাকা কয়েল, 5400 টাকা কয়েল।
4600 টাকা। আচ্ছা
এরপর আমরা
আচ্ছা, ওকে ভাইয়া, সারা বছর কি এই দামে কয়েলগুলো আপনারা বিক্রি করেন? এই এসএম দাম?
ভাই আমাদের রেটের ব্যাপারটা হচ্ছে আমাকে যেটা ভিডিওতে দেখতেছেন এটাই রেট, আর মালের কোয়ালিটি তার বলার কিছু নাই ভাই।
আচ্ছা,
আমি ভিডিওর মাধ্যমে একটা কথা বলি ভাই, নিজের ব্র্যান্ড এরকম পাগল নাই কেউ দুই নাম্বারই করে, নিজের ব্র্যান্ড সবার 100 100 থাকবো। আমি তো আমার দোকানে আমার ছাড়া আমি একটা মাল বেশি না, সব আছে।
100 100 থাকে। আচ্ছা দেখেন তো এআরবি cables.
এই যে এটা হচ্ছে আপনার 6 RM ভাই, এটা হচ্ছে 6 RM main লাইনের তার 6, হ্যাঁ মিটার থেকে টানে 6800 টাকা।
আচ্ছা, এরপরে আরো কিছু প্রোডাক্ট আছে। 6 RM একবারে যেটা মিটার থেকে টানে,
হ্যাঁ, এগুলো আমার ছাড়া অন্য ব্র্যান্ড নিতে গেলে ডাবল।
6800 টাকা কয়েল।
এই যে এটা হচ্ছে আপনার 7 RM, এগুলো হচ্ছে 7 RM 8800 টাকা, 8800 টাকা, 6500 টাকা, 8800 টাকা।
ওরে দেখেন, 7 RM 8800 টাকা। আচ্ছা,
এখানে আসি আমরা, এগুলো হচ্ছে সোলারের তার, সোলার, হ্যাঁ 40 76, 23 76, 70 76, 3 core 2 core, in total 138টা সাইজের তার আছে।
সোলার কেবল। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার মিটারের টুইন, পল্লী বিদ্যুৎ অনুমোদন করা, 2200 টাকা কয়েল, 22 টাকা গজ কিনা, 70 টাকা 80 টাকা গজ বিক্রি হয়।
2200 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে সাইবুল ভাই, আমি এই তার তো দেখাইলাম, এই তারের পাশাপাশি আমি আপনাদের কিছু মাল দেখাই, যে এগুলো হচ্ছে আমাদের গ্যাং সুইচ।
আচ্ছা আচ্ছা, ওকে, তারের পাশাপাশি নিজস্ব।
এই দেখেন,
আচ্ছা, মহেশপুর থেকে আছে ভাইয়া, মহেশপুর থেকে উনি ব্যবসা করতে চায়, যারা ব্যবসা করতে চায় তাদের, আচ্ছা ব্যবসা যারা করতে চান ভাই দোকানে আসতে হবে।
ব্যবসা করতে হলে দোকানে আসতে হইব, দোকানে দোকানে আসবেন, দোকানে এসে পরামর্শ নেবেন। বাসায় বসে ব্যবসা হয় না ভাই, এগুলো আবেগের কথা।
আচ্ছা
আপনারা ব্যবসা করতে হলে ঢাকা আসবেন। আমি বলি দেখেন, যারা একটা বাড়ির কাজ করবেন, হ্যাঁ, টেনশন করেন আসলে অমুক ব্র্যান্ড সেমুক ব্র্যান্ডের মাল কিনামো, হ্যাঁ, আপনাদের টেনশন।
হুম,
বিদেশে বা প্রবাসী ভাইরা টেনশন করে ভাই যে বাংলাদেশ থেকে নামের কোনো জিনিস কিনলে 2 নাম্বার দিয়ে দেয়, ব্র্যান্ডের কোনো জিনিস কিনতে হলে কপি দিয়ে দেয়।
আচ্ছা 2 নাম্বার দিয়ে দেয়।
তা আমাগো মতো কোম্পানি আছে, আপনারা কোনো টেনশনের কিছু না। কারণ এই যে সাইবুলটা দিকে আমি দেখাই দিই, এই দেখেন এগুলো হচ্ছে আমার গ্যাং সুইচ, এমন প্রায় 25টা মডেলের গ্যাং সুইচ।
ওকে ওকে, ওরে খুব সুন্দর তো এআরবি।
দেখেন সব এআরবি, সব আমার নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে এআরবি,
হ্যাঁ, এই দেখেন এগুলো সব এআরবি।
ও এটা হচ্ছে এআরবি, দেখেন
এটার পুরো সিরিজ আছে, এগুলার সিরিজ আছে, এগুলার সিরিজ আছে।
সিরিজ আছে।
এমন টোটাল প্রত্যেকটা মাল এআরবির আমার 15 বছরের গ্যারান্টি করা, স্টিল বডি দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা মাল 15 বছর গ্যারান্টি, স্টিল বডি। আর আমাকে এই যেখানে দেখেন হোল্ডার গুলা দেখেন, প্রত্যেকটা হোল্ডার আমাদের নিজস্ব ব্র্যান্ড,
এই যে এটা যা আছে এগুলো সবই এআরবি, দেখেন খুবই চমৎকার।
সব এআরবি। হ্যাঁ, মানে টোটাল আমি বলি, আপনারা যারা বাসা বাড়ির কাজ করবেন, হ্যাঁ, বা এই দোকানে বিক্রি করবেন, এর থেকে আর সাহিল ভাই একটু এখানে বসেই বলি যে এর থেকে আর বড় কোনো সুযোগ হয় না।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ আপনি,
আপনি একটা ব্যবসা করবেন, একটা প্রতিষ্ঠান চালাইবেন বা একটা প্রতিষ্ঠান শুরু করবেন, আপনি চিন্তা করে দেখেন যে আপনার দোকানে 100 আইটেম উঠাইবেন, 100 আইটেম যদি 100 নামের হয়, এটা বেচে শান্তি পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্তি পাওয়া যায় না।
আপনি আমাদের মতো কোম্পানি থেকে ডিলার নিয়ে ব্যবসা করেন, এক কোম্পানি সবকিছু, প্রতিটা প্রোডাক্ট ভালো, দাম কম।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, রবিউল ভাই আছে, ভাইয়া 1.5 এর দাম কত বলেছেন?
1800 টাকা ভাই, 1800 টাকা কয়েল,
1.5 1800, 2.5 এর দাম বলেছি 2800 টাকা।
2800 টাকা, 1.3 1200 টাকা, 2.0 2200 টাকা।
সাদাত ভাই কমেন্ট করছিল আপনার দোকানে তার উনি বিক্রি করে ওনার এলাকায় আর কি।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আমার সারা বাংলাদেশে এরকম অনেক পার্টি আছে, ভাই ব্রাদার আছে, যারা আমার তার বিক্রি করে। আর একটা কারণে বিক্রি করে যে আমার মালটা ওই যে অনেকে চিন্তা করে ভাই 2 নাম্বার 6 নাম্বার না বেচা, আমাগো মতো কোম্পানি বেচা ভালো না। আপনি দেখেন এটা একটা 1.3 যে মালটা 1200 টাকা রেট বললাম, এই মালটাই আপনার যারা কপি মাল বেচে, হ্যাঁ, এরা এখন আস্তে আস্তে শুধরাই যেতেছে গা।
আচ্ছা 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 আচ্ছা
এই মালটা যদি একটা ব্র্যান্ডের কপিও নিতে যান, যে কোনো ব্র্যান্ডের কপি নিতে গেল 1400-1500 টাকা লাগে।
লাগে,
তাহলে আপনি 1400-1500 টাকা কপি না নিয়ে আমার মালটা রেট 1200 টাকা, 12 টাকা কিনে আপনি 20 টাকা বেচেন, গজে 8 টাকা লাভ থাকে না।
অরিজিনালটাই নিতে পারতেছেন, লাখ থাকতেছে,
টাকাও আপনার হালাল হইতাছে, হ্যাঁ, আপনার কাস্টমারটাও ঠিক থাকতেছে, লাভও হইতাছে ডাবল।
লাভ হইতেছে আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এইটাই যারা বোঝে এরা ইনশাল্লাহ 2 নাম্বার তার বেচবো না। আপনারা ব্র্যান্ড বেচেন, ব্র্যান্ড বেচেন, ব্র্যান্ডের জায়গায় ব্র্যান্ড রাখবেন, ব্র্যান্ড আমাদের 3 ডাবল রেট, পাশাপাশি আমাদেরটা বেচেন।
আচ্ছা আচ্ছা, তো যারা বাড়িওয়ালা আছে বা অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও
আচ্ছা, বিদেশি ভাই বা বাড়িওয়ালাদের উদ্দেশ্যে একটা কথা বলি আজকের লাইফে যে ভাই আপনারা বাড়ি করছেন, টাকা আছে দেখে বাড়ি করছেন, হ্যাঁ, আর আমার জিনিস কম দাম দেখে লাগাইতে হবে এমন কোনো কথা না। আমার জিনিস ভালো মন্দ আমি তো সবকিছু ভিডিওতে বুঝিয়ে দিলাম, হ্যাঁ, যে আমার জিনিস আমি দাম কম করলাম দেখে আপনার লাগাই দেবো কি লেগা, খারাপ জিনিস, আপনার জিনিস খারাপ হলে আপনার দাম কম হলে কি আপনি লাগাইবেন কে?
লাগাবেন কেন?
কারণ আপনি তো টাকা আছে দেখে বাড়ি করছেন, আপনি কি একটু বেশি দিয়ে ভালো জিনিস লাগাইতে পারবেন না? তাই আমার জিনিসটা ভালো কিনা এটাই আজকে প্রমাণ করে দিলাম।
অবশ্যই লাগাতে হবে।
যে এর থেকে বড় প্রমাণ হয় না ভাই, যে একটা তার আপনার এই যে 100 বছরে দেখেন, এই তারটার আমরা লাইভ করতেছি 15-20 মিনিট ধরে, লাইভের মধ্যে আগুন লাগা রাখছি, এক ফোঁটা ধুয়ো উড়বো না, মানে তারে তো আগুন ধরাইবেন পরে চ্যালেঞ্জ করলাম তো ধুয়ো উড়বো না, এটা এমন ফায়ার প্রুফ দা মাল বানাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা আবারও দেখেন আমরা যেটা বলছি 100%। আবার একটু দেখাই দেন, এই যে দেখেন আমরা আমরা যদি টানা 5 মিনিটও এভাবে ধরে রাখি, আমরা কি বলছি 5 ঘন্টা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লাগা রাখলাম। কি কইলাম, এখান থেকে ধুয়ে উঠবো না, আপনাকে আগুন ধরবো তো দূরের কথা। আর আপনি আগুনটা যে কোনো জায়গায় ধরে রাখেন তামা তামা করে লাগবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মারি রাখছি, ধুয়ে উঠবো না, কারণ আমার মাল জেনুইন ফায়ার প্রুফ, জেনুইন সবকিছু। হয়তো একটা প্রবলেম কি যে তারের জগতে যারা নতুন তারের কোম্পানি করে এক একটু দৌড়াইতে হয়, কারণ এই তারের জগৎটা নামে চলে ভাই। ওই যে নাম শূন্য এসে বাড়ির থেকে অমুক মিস্ত্রি কইয়া দিয়ে সে মুখ লিয়ে দৌড়াইব।
কারণ আচ্ছা আচ্ছা,
আপনি যাচাই বাছাই করে কিনেন, আমার মতো আরো কোম্পানি আছে, যাচাই বাছাই করে কিনেন, আপনি ভালো জিনিস দুটিয়া কমে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা গেছে ভাই, এই তারের জগতে যত কোম্পানির তার দেখেন সবার তারই তামা দিয়া তৈরি হয়, কারোটার ভিতরে স্বর্ণ রূপা দেওয়া নাই। আর এই তামা ভিতরে যে তামাটা, এটা কেউ জার্মান থেকে, কেউ কোরিয়ার থেকে বা কেউ জাপান থেকে আনে না। জামারটা মেড ইন বাংলাদেশ, সেগুলো মেড ইন কোরিয়া।
তামা সবই বাংলাদেশ।
তামা সব বাংলাদেশের তামা। তারা 2-4-5 কোটি টাকার তামা কিনে, আমরা 2-4-5 লক্ষ টাকার তামা কিনি।
আচ্ছা আচ্ছা,
তামা এক জায়গা থেকে কিনে একই জিনিস, আর কিছু না ভাই।
একই জিনিস।
এগুলো সব নামে চলে, বুঝছেন? সবার ভিতরে তামা থাকে। আপনি যে ব্র্যান্ডের তারাই কিনেন, কোনো তারই 100 বছর কিছু করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 বছরে এগুলো আসলে কিছু হবার মতো না। আচ্ছা, এখন যারা বাড়িওয়ালা আছে অনেকে
এখন আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেক বাড়িওয়ালারা বলে যে তারের লেগে বাড়ি সমস্যা। ভাই আপনার বাড়িতে তারের থেকে বাদ দেন, যদি অন্য কোনো কারণে বড় কোনো দুর্ঘটনা ঘটতে যায় তাহলে আমার তার কি লেগে অন্য ব্র্যান্ডের তারই কি বয়ে থাকবো?
বয়ে থাকবে না,
সব গলায় হালাইবো। বঙ্গবাজার আগুন ধরে গেছে, তার কি আলাদা বসে আছিল?
বসেছিল না।
তাহলে এটা তার তারের দোষ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমার তারের থেকে আপনার বাড়িতে আগুন ধরবো না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমার তারের থেকে আগুন ধরবো না। সহজ আপনার কথা বোঝেন। আমি কি বললাম যে আমার তারের লেগে বাড়িতে আগুন ধরবো না, এটা না ফরমানি কথা বাদি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তারের লেগে বাড়িতে আগুন ধরবো না, বাড়িতে যদি আল্লাহ পাক অন্য কোনো কারণে আগুন ধরাই দেয় তাহলে তো সবকিছু গলায় হেলাইব।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা আসলে যেটা বলছিলাম, আপনারা ফায়ার প্রুফটা হচ্ছে আপনারা নিজেরা দেখে নেবেন, আশা করি ঠকবেন না। অরিজিনাল এআরবি কেবল যারা হচ্ছে ডিলার নিতে চায়, ডিলারও তো নিতে পারবে।
হ্যাঁ, ডিলার নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন ভাই অনেকে বলছে যে আমরা 5 কয়েল, 10 কয়েল, 15 কয়েল নেওয়ার সিস্টেমটা কি?
সাইফুল ভাই, আমাদের এখানে অনেক ভালো একটা সিস্টেম আছে। যারা বাসায় বসে মাল কিনতে চান, অনলাইনে মাল কিনতে চান, আপনারা এক কয়েল মাল অর্ডার করতে পারবেন, সেই ক্ষেত্রে অ্যাডভান্স দিয়ে নিতে হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার 2 কয়েল মাল নেবেন, 1200 করে 2 কয়েল মালের দাম 2400 টাকা, আপনি 500 টাকা পাঠিয়ে দিবেন, বাকিটা ওইখানে মাল পাওয়ার পরে হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ধরেন এক কয়েল 1200 টাকা, আগে কত টাকা দিতে হবে?
500 টাকা দিতে হইবে এক কয়েল।
500 টাকা দেন।
হ্যাঁ, এইভাবেই নেয়।
আচ্ছা, আপনারা 2 কয়েল নেন, 10 কয়েল নেন, দেখা যায় কিছু অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, বাকিটা ওইখান থেকে মাল পাওয়ার পর আবার যখন আমাদের রেগুলার কাস্টমার যায় তখন আমরা অ্যাডভান্স নেই না, কেন আমার রেগুলার কাস্টমার এরা বিক্রি কথা কথা আছে, আমরা কাস্টমার নেই না।
আচ্ছা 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 আচ্ছা, যে আপনি 4 বার 5 বার লেনদেন করছেন তখন আর।
তাহলে আমাদের দোকানটা একটু পুরোপুরি দেখাই দিবেন। এটা হচ্ছে আমাদের একটা শোরুম, আমাদের মোট 3টা শোরুম আছে। এটা হচ্ছে আমার 3টা দোকান, এটা হচ্ছে একটা দোকান।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো এরকম 3টা দোকান আছে।
হ্যাঁ, এরকম 3টা দোকান আছে।
আমরা আবারও বলছি দর্শক, যারা পাইকারি দামে এই তারগুলো নিতে চান, এআরবি কেবলস এর অসংখ্য কেবল কিন্তু আছে, আপনারা যারা পাইকারি নিতে চান তো আসতে হবে। এটা নিউ মা ইলেকট্রিক, ঢাকার গুলিস্তান সবাই চিনেন, গুলিস্তান নেমে সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় 180/1 নম্বর দোকান।
এক নম্বর দোকান।
তো আমরা আবারও বলছি যে প্রবাসী ভাইরাও কি বিদেশ থেকে দেখা যায় কিছু অ্যাডভান্স করলে আপনারা
আমার সবচেয়ে বেশি কাস্টমার প্রবাসী ভাই। যারা প্রবাসী ভাইয়ের আমার মাল কেনার কারণ কি, কারণ আপনার একটা বাড়িতে ইন টোটাল একেবারে হোল্ডার, সুইচ, সকেট, তার, স্ক্রু সহ এলইডি বাল্ব সহ এক ব্র্যান্ড আমার নিজের মাল।
প্রবাসী বেশি, আচ্ছা
আর প্রবাসী ভাইয়ের একটা কথা সবসময় বিশ্বাস করে, নিজের ব্র্যান্ডকে দুই নাম্বারই করে না।
করে না।
আজকে আপনি দেশের বাইরে বসে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা ব্র্যান্ডের মাল কিনলেন, 3টা বল টাকা দিয়া, আপনি চান শান্তি যে আমি নামের জিনিস কিনলাম, কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মাল হচ্ছে আপনার কপি।
আচ্ছা আচ্ছা, কপি।
আমাকে কোনো কপি না, আমাকে মতো আরো ছোট ছোট যারা আমরা কোম্পানি আছে আমার কোনো কপি না। আমাকে মাল আপনি যত বড় কোম্পানির লাগে আছে চ্যালেঞ্জ করে মাল নেন, কোয়ালিটি একই, আমাকে রেট কম, আর কিছু না।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্যই প্রবাসীরা মাল কিনে যে আমার তো কোনো দুই নাম্বারই কিছু না, আমি তো আপনার ইচ্ছা করলে একটা হইলে আরেকটা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা ব্যবসা করতে চায়, ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে?
আচ্ছা, ব্যবসার উদ্দেশ্যে আমি তো বরাবরই বলেছি যে ভাই আপনার তারের ব্যবসা হচ্ছে রিস্ক মুক্ত ব্যবসা, টোটাল এই ব্যবসায় কোনো রিস্ক নাই, এটা পচবো না গলবো না।
রিস্ক মুক্ত, কোনো
আর ইতিহাসে কোনোদিন তারের দাম কমে নাই, তারের দাম সারা জীবনে বাড়বো ভাই।
কমে নেই, বরঞ্চ এই বছর 10টা আছে পরে
ব্যবসা আমি বলেছি ভাই, ব্যবসা ওই যে আমরা বলবো আর আমার কথা আপনি দৌড় পাইরা ব্যবসায় নেমে যাবেন এরকম কিছু না। ব্যবসা করতে হলে ঝালমুড়ির ব্যবসা ভালো, ঝালমুড়ি বেচতে তো 3000 2000 টাকা বুট বেচতে প্রতিদিন কামাইলে যাইতেছে না।
ভালো, অনেকে বাড়ি করে ফেলতেছে, চা বেচছেও
হ্যাঁ, আপনি দেখেন আমাকে মার্কেটে মানে কয়েকটা পোলা আছে আপনার যে বুট বেচে আর ই বেচে, ওরা প্রতিদিন 3000 3500 টাকা কামাইলে যায়। তাহলে আর মাসে কত করে দেন তো? প্রায় 1 লাখ টাকা, প্রায় 1 লাখ টাকা।
3000 করে 1 লাখ টাকা
তাহলে ও কি ঝালমুড়ি আলা? আবার অনেক ইটালি থেকে কিন্তু 1 লাখ টাকা কামায়, কি আমি ইটালি থাকি।
ইটালি থেকে।
বিষয়টা কিন্তু এরকম। তা কাজ করলে ব্যবসা করলে সব ব্যবসায় ভালো, এটা আপনার উপরে ডিপেন্ড করে আর আল্লাহ পাকের উপরে ডিপেন্ড করে যে আপনার ব্যবসাটা কতদূর আপনি আগাইবেন।
আচ্ছা, আগাবে।
আমরা কোম্পানি হিসাবে সাপোর্ট দিব। আপনি 50 আইটেম মাল নিছেন, 15 দিন 20 দিন দোকানদারি করছেন, এক মাস করছেন, এরপরে বেচতে পারেন না, আমাদেরকে বললে যে বলবে আমি 5 আইটেম মাল বেচতে পারি নাই, মাল চেঞ্জ করে মাল নিতে হইব।
আচ্ছা, তো রবিউল ভাই যেটা বলছিলাম,
ওই যে আয়না আমি বলে দিই, আইসা বলবেন যে ভাই আমি যে এই মাল বেচতে পারি না, টাকা ফেরত দেন, এগুলো অনেক ভিডিওতে বলে, এগুলো হচ্ছে ফাতরামি। গুলিস্তান থেকে আপনি মাল কিনবেন, দোকান থেকে বের হওয়ার পরে টাকা ফেরত দিব না, এটি ফাও কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লিগ্যাল কথা বুঝা যদি আমার কাস্টমার 5টা, আমি 5টার কাছে বেচবো।
আচ্ছা আচ্ছা, ওকে, মাল নেন, আরেকটা নেন,
কারণ আপনি মাল চেঞ্জ করে মাল নেন, যেটা চলে না চেঞ্জ করে আরেকটা নেন, ওই টাকা ফেরত এটা তো কোনো ব্যবসার মধ্যে পড়ে না।
পরে না। আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান দোকানে আসতে হবে।
দোকানে আসবেন বা ফোনে পরামর্শ নিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপ, দর্শক আমরা যেটা বলছিলাম অনেক কালেকশন আছে, আর গ্যাং সুইচও তো আমরা দেখালাম, ARB সবকিছু আছে, একটা দোকান সাজাইতে যা লাগে সবকিছু আপনারা কিন্তু এই শোরুমে পেয়ে যাবেন।
In total
তো আমরা আবারও বলছি লাইভের শেষ দিকে আমরা চলে আসলাম। ARB cables এর মোটামুটি সব ধরনের কেবল। অনেকে বলছে যে ভাই খাম্বার যে মেইন লাইনের যে তারগুলো এগুলো আছে কিনা আপনাদের?
মেইন লাইন তো যে 6 RM 7 RM 10 RM, আপনারা আমাদেরকে নাম্বারে মেসেজ করতে বলেন, আমরা সবকিছু রেট টেট দিয়ে দিব মনে।
7 RF 8 আর। আচ্ছা আচ্ছা ওকে। আর সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার ভাইয়া, শুক্রবার ছাড়া যে কোনো দিন খোলা। সকাল কয়টা থেকে?
হ্যাঁ, শুক্রবার ছাড়া যে কোনো দেখলাম। তো দর্শক যারা ঢাকা আসবেন সবাইকে চার দাওয়াত, আইসেন দোকানে দেখে যান, ভালো কোনো পরামর্শ লাগলে নিয়েন।
সকাল।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।